আসসালামু আলাইকুম, Ms Bangla News এ আপনাদের সবাইকে স্বাগতম। সৌদি আরব দু হাজার পঁচিশ সালের হজে কিংডম আবাসনের জন্য নতুন নিয়ম চালু করেছে। একই ভবনের মধ্যে পুরুষ এবং মহিলাদের জন্য পৃথক ব্যবস্থা বাধ্যতামূলক করেছে। ভারতীয় তীর্থযাত্রীরা মক্কার আজিজিয়া ভবনগুলিতে থাকবেন এবং মদিনায় থাকার সুব্যবস্থা সৌদি সরকার করবেন। ভারতীয় তীর্থযাত্রীদের জন্য এক লক্ষ পঁচাত্তর হাজার পঁচিশ জন আসনের একটি কোটা বরাদ্দ করেছে সৌদি সরকার, যাতে ভারতীয় মুসলিমরা ব্যাপক আকারে অংশগ্রহণ করতে পারেন। মোট আসনের মধ্যে সত্তর শতাংশ কেন্দ্রীয় হজ কমিটির জন্য সংরক্ষিত এবং বাকি ত্রিশ শতাংশ প্রাইভেট ট্যুর অপারেটরের জন্য বরাদ্দ করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের হজে বিশ্বজুড়ে ব্যাপক পরিসরে হজ পালিত হবে বলে আশা করছে সৌদি সরকার। ইতিমধ্যে বিভিন্ন দেশ থেকে হজের প্রাক নিবন্ধন শুরু হয়েছে।
হজযাত্রীদের নিবন্ধনের জন্য কি কি নথি প্রয়োজন? দু হাজার পঁচিশ সালে হজযাত্রীদের আবেদনকারীদের জন্য অবশ্যই তাদের পাসপোর্টের দুটি কপি, তাদের ব্যাংকের পাসবুকের একটি অনুলিপি বা একটি বাতিল চেক, তাদের আসল আধার কার্ড, প্যান কার্ড এবং একটি রক্তের গ্রুপ রিপোর্ট সংযুক্ত করতে হবে। অনলাইনে এবং সুবিধা অ্যাপের মাধ্যমে আবেদন জমা দেওয়া যাবে। কেন্দ্রীয় হজ কমিটি, রাজ্য হজ কমিটি ও সংশ্লিষ্ট সংস্থাগুলি তীর্থযাত্রার হজযাত্রীদের জন্য আনুষ্ঠানিকতা সম্পন্ন করা নিশ্চিত করবেন। হজ প্রশিক্ষক মোহাম্মদ আলী হজযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের কথা তুলে ধরেন। তীর্থযাত্রীদের প্রায় চার দশমিক ছ লক্ষ টাকা খরচ করতে হবে। এই খরচের মধ্যে রয়েছে মক্কা, মদিনা, ময়দানে আরাফা এবং মুজদালিফাতে বিমান ভাড়া এবং থাকার ব্যবস্থা। শুধুমাত্র বিমান ভাড়া এক দশমিক শূন্য পাঁচ লক্ষ টাকা। উল্লেখযোগ্যভাবে কেন্দ্র দু হাজার চোদ্দো সাল থেকে হজ তীর্থযাত্রীদের জন্য বিমান ভাড়া ভর্তুকি শেষ করেছে, একটি পদক্ষেপ বা বার্ষিক মুসলিম তীর্থযাত্রাকে আরও ব্যয়বহুল করে তুলেছে, বিশেষ করে সীমিত আর্থিক উপায়গুলির জন্য। ইতিমধ্যে সৌদি আরব রাজ্য একই ভবনের মধ্যে পুরুষ এবং মহিলাদের জন্য পৃথক ব্যবস্থা বাধ্যতামূলক করে আবাসনের জন্য নতুন নিয়ম চালু করেছে। ভারতীয় তীর্থযাত্রীরা মক্কার আজিজিয়া ভবনগুলিতে থাকবে। ভারত সরকার দ্বারা ব্যবস্থা করা হয়েছে। যখন মদিনায় থাকার প্রয়োজন হবে, সৌদি সরকার সেই পরিকল্পনা করবে। হজযাত্রীরা ময়দানে আরাফাতের তাঁবুতেও থাকবেন সৌদি কর্তৃপক্ষের ব্যবস্থাপনায়। হজ দু হাজার পঁচিশ সালে পবিত্র শহর মক্কার বার্ষিক তীর্থযাত্রা জুন মাসে সঞ্চালিত হবে, যার সময় তীর্থযাত্রীরা এহরাম পরা পাঁচ দিন ধরে বিভিন্ন আচার অনুষ্ঠান সম্পাদন করবে।
মক্কার বার্ষিক তীর্থযাত্রা একটি বাধ্যবাধকতা যা প্রতিটি যোগ্য মুসলমানের তাদের জীবনে অন্তত একবার পূরণ করা উচিত। আপডেটটি এই পর্যন্তই, আসবো আবার অন্য আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।
لبيك لبيك لا شريك لك لبيك.